গত দুদিন আগে একটা ভিডিওতে বলে দিয়েছিলাম যে চারটি বিধানসভা কেন্দ্রে উপনির্বাচন হচ্ছে, রানাঘাট দক্ষিণ, মানিকতলা, রায়গঞ্জ এবং বাগদা, এই চারটি বিধানসভা কেন্দ্রেই তৃণমূলের প্রার্থীরা নিশ্চিতভাবে জিততে চলেছে, বিজেপির প্রার্থীরা হারতে চলেছে। অনেকেই সেদিন আমাকে কমেন্ট সেকশনে, সেই ভিডিওর কমেন্ট সেকশনে গালিগালাজ করেছিলেন, অনেকেই বলেছিলেন আমি ভুল বলছি, আমার কাছে কোনো তথ্য নেই, আমি হাওয়াই কথা বলছি। কিন্তু আজকে আপনারা মিলিয়ে নিন, চারটি বিধানসভা কেন্দ্রেই কিন্তু তৃণমূল নিশ্চিতভাবে জিততে চলেছে, খুব ভালোভাবে জিততে চলেছে। বিজেপির কোনো প্রার্থীর জেতার কোনো সম্ভাবনা নেই, সম্ভাবনা তো দূরের কথা, একটা হাড্ডাহাড্ডি লড়াই, সেই লড়াইও আমরা দেখতে পেলাম না। একেবারে শুরু থেকে, কাউন্টিং এর শুরু থেকে আমরা দেখছি তৃণমূলের প্রার্থীরা আস্তে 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 এগিয়ে যাচ্ছে। এখন এগোতে এগোতে জয়ের ব্যবধানটা অনেকটাই বেড়ে গেছে। এখন আর তৃণমূলের প্রার্থীদের হারানো কোনোভাবেই সম্ভব না। ভালো ভোটে তৃণমূলের প্রার্থীরা জিততে চলেছে। রানাঘাট দক্ষিণ বিধানসভা কেন্দ্র, যে কেন্দ্র থেকে তৃণমূলের প্রার্থী হয়েছিল মুকুটমণি অধিকারী, জগন্নাথ সরকারের কাছে হেরে যাওয়ার পরেও তৃণমূল কংগ্রেস মুকুটমণি অধিকারীর উপরেই ভরসা রেখেছে। মুকুটমণি অধিকারীকে আবার রানাঘাট দক্ষিণের বিধানসভা কেন্দ্র থেকে টিকিট দিয়ে প্রার্থী করেছে। সেই মুকুটমণি অধিকারী জিততে চলেছে। আমি ভেবেছিলাম যে মুকুটমণি অধিকারীর যে সিট, রানাঘাট দক্ষিণের যে আসন, সেই আসনটাই একটা হাড্ডাহাড্ডি লড়াই হবে, কিন্তু সেটাও আমরা দেখতে পেলাম না। এখন আপনারা বলতেই পারেন যে ইলেকশন সঠিকভাবে হয়নি, নির্বাচন সঠিকভাবে হয়নি, নির্বাচনে অনেক কারচুপি হয়েছে, ছাপ্পা হয়েছে, মানুষ ভোট দিতে যেতে পারেনি, এই সব কিছুই সত্য, এই সব কিছুই একেবারে একশো শতাংশ সত্য, এটা অস্বীকার করার কোনো জায়গা নেই। চারটি বিধানসভা কেন্দ্রেই মানুষ ভোট দিতে যেতে পারেনি, সাধারণ মানুষকে ভোট দিতে যেতে দেওয়া হয়নি, ছাপ্পা হয়েছে, তৃণমূলের নেতারা রিগিং করেছে, দাদাগিরি করে মস্তানি করে ভোট করিয়েছে, সেটা ভোটের দিন আমরা সবাই মোটামুটি দেখতে পেয়েছি। আহ প্রত্যেকটা বিধানসভা কেন্দ্রেই একই ঘটনা ঘটেছে। এই উপনির্বাচনটা তো পুরোপুরি একতরফা হয়েছে। দেখুন, তৃণমূল বুথ দখল করবে, ছাপ্পা মারবে, তৃণমূলের মাস্তান, তৃণমূলের যারা তোলাবাজ রয়েছে, হারমাদ বাহিনী রয়েছে, তারা মানুষকে ভয় দেখাবে, মানুষকে ভোট দিতে যেতে দেবে না, এটা আমরা সবাই জানি, এটা পশ্চিমবঙ্গের একটা বাচ্চা ছেলেও জানে। কিন্তু বিরোধীদের যে লড়াই, বিরোধী দলগুলোর যে লড়াই, সেটা সিপিএম কংগ্রেস বলুন বা বিজেপি বলুন, তাদের কি সেই লড়াইটা আমরা দেখতে পেয়েছি? তারা কি জেতার জন্য আদৌ চেষ্টা করেছে? যে মরিয়া চেষ্টা, যে আমরা লড়াই করব, আমরা নিজেদের একশো শতাংশ দিয়ে লড়াই করব, হার জিত তো পরের কথা। অবশ্যই হার জিত রয়েছে, উপনির্বাচনে বিরোধীরা জিততে পারে না, এটা খুব স্বাভাবিক একটা ব্যাপার, আমরা সবাই জানি। কিন্তু একটা কঠিন লড়াই দেওয়া, একটা টক্কর দেওয়া, সেই চেষ্টাটা সেই চেষ্টাটা কি আপনারা দেখতে পেয়েছেন কোথাও? বিজেপির কোনো প্রার্থীর মধ্যে সেই চেষ্টাটা আপনারা দেখেছেন? কোথাও প্রতিরোধ গড়ে তোলার চেষ্টা করেছে বিজেপি?
কোথাও এটা করতে পারেনি। তার কারণ বিজেপির যারা কর্মী সমর্থক রয়েছে, যারা লড়াইটা করবে, যারা তৃণমূলের হারমাদ বাহিনীর বিরুদ্ধে রুখে দাঁড়াবে, তারা অনেকেই বসে গেছে, অনেকেই বাড়ি ছাড়া, অনেকেই এখনো পর্যন্ত ঘরে ফিরতে পারেনি। কারা লড়াইটা করবে? ক্যান্ডিডেটের পক্ষে তো তৃণমূলের হারমাদ বাহিনীর সঙ্গে একা লড়াই করা সম্ভব নয়। ক্যান্ডিডেট একা কতটা লড়াই করবে? যতই তার সঙ্গে নিরাপত্তা রক্ষী থাকুক, সেন্ট্রাল ফোর্স থাকুক, ক্যান্ডিডেট তো একা ছুটে ছুটে সবগুলো বুথে গিয়ে তৃণমূলের হারমাদ বাহিনী মস্তানদের সঙ্গে লড়াই করতে পারবে না, সবগুলো বুথ পাহারা দিতে পারবে না, এটা কোনোদিনই সম্ভব নয়। এই লড়াইটা করে হচ্ছে গ্রাউন্ড লেভেলের কর্মী সমর্থকরা, যারা তৃণমূলের মস্তানদের সঙ্গে, তৃণমূলের হারমাদ বাহিনীর সঙ্গে চোখে চোখ রেখে লড়াই করবে। তাদেরই তো অভাব। তারা যখন মার খেয়েছে, তারা যখন বাড়ি ছাড়া হয়েছে, তারা যখন অত্যাচারিত হয়েছে, তখন তাদের পাশে দল দাঁড়ায়নি। জেতার পরে বিজেপির যারা এমপি হয়, বিজেপির যারা বিধায়ক হয়, তারা এই কর্মী সমর্থকদের কথা ভুলে যায়। যতদিন না পর্যন্ত আপনি পুরোপুরিভাবে নিজেদের একটা সংগঠন, একটা তৃণমূলের মতো স্তরে সংগঠন করতে পারছেন, ততদিন আপনি তৃণমূলের সঙ্গে লড়াই করতে পারবেন না। তার কারণ তৃণমূলের হাতে প্রশাসন রয়েছে। তৃণমূলের হারমাদ বাহিনীরা, মস্তানরা সেন্ট্রাল ফোর্সের সঙ্গে লড়াই করার ক্ষমতা রাখে। সেন্ট্রাল ফোর্সকেও তারা ভয় পায় না। তার কারণ তারা জানে যে তাদেরকে যদি গ্রেপ্তার করা হয়, তাদেরকে যদি অ্যারেস্ট করা হয়, তাহলে নির্বাচন শেষ হয়ে গেলেই তৃণমূল তাদেরকে ছাড়িয়ে নিয়ে আসবে, তাদেরকে উপহার দেবে, তাদের পদোন্নতি হবে। এটা তৃণমূলের কর্মী সমর্থকরা খুব ভালো করে জানে, তাই তারা একশো শতাংশ দিয়ে লড়াই করে। কিন্তু বিজেপির কর্মী সমর্থকরা নিজেদের সর্বস্ব দিয়ে লড়াই করার পরে যখন অত্যাচারিত হয়, তখন বিজেপির নেতাদেরকে পাশে পায় না, তখন নরেন্দ্র মোদী পাশে থাকে না, তখন অমিত শাহ পাশে থাকে না, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়, তৃণমূলের নেতারা পাশে থাকে। তৃণমূলের নেতারা তৃণমূলের হয়ে যারা লড়াই করে তাদের পাশে থাকে। সেই জন্যই তাদের এত সাহস, তারা সেন্ট্রাল ফোর্সের সঙ্গেও লড়াই করার জন্য প্রস্তুত থাকে। কেন্দ্রে বিজেপি সরকার থাকতে পারে, নরেন্দ্র মোদী সরকার থাকতে পারে, অমিত শাহর সরকার থাকতে পারে, কিন্তু পুরো সিস্টেমটাই বিরোধীদের হাতে। আপনি নির্বাচন কমিশন বলুন, কেন্দ্রের নির্বাচন কমিশন বলুন, সেটাও বিরোধীদের পক্ষেই কাজ করে। না হলে এত হিংসা হওয়ার পরে পশ্চিমবঙ্গে, এত অশান্তি হওয়ার পরে কি করে বলে নির্বাচন কমিশনার যে পশ্চিমবঙ্গে খুব সুষ্ঠুভাবে ভোট হয়েছে, শান্তিপূর্ণভাবে ভোট হয়েছে, যেখানে সাধারণ মানুষকে বুথে যেতে দেওয়া হয়নি, ভোট দিতে যেতে দেওয়া হয়নি।
সেন্ট্রাল ফোর্সকে বেঁধে পেটানো হয়েছে। সেখানে নির্বাচন কমিশন বলছে যে পশ্চিমবঙ্গে প্রেস কনফারেন্স করে পশ্চিমবঙ্গে খুব শান্তিপূর্ণভাবে ভোট হয়েছে। আপনি কি বলবেন? সিস্টেমটা কি বিজেপির হাতে? নির্বাচন কমিশন কি, কেন্দ্রের নির্বাচন কমিশন কি বিজেপির হাতে? সুপ্রিম কোর্ট কি বিজেপির হাতে? যত সরকারি আধিকারিক রয়েছে, উচ্চ আধিকারিক রয়েছে, এরা বিরোধীদের হয়ে কাজ করে। গতকালকে একটা ভিডিওতে দেখলাম সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের সঙ্গে কপিল সিব্বালের একটা মধুর সম্পর্ক, যে কপিল সিব্বল তৃণমূলের হয়ে কেস লড়ে, আম আদমি পার্টির হয়ে কেস লড়ে, কংগ্রেসের হয়ে কেস লড়ে এবং তার পক্ষেই সমস্ত রায় যায়, তার পক্ষেই সমস্ত রায় যায়। কপিল সিব্বল যে মামলাটা লড়বে সুপ্রিম কোর্টে, সেই মামলাটাই জিতবে। নির্বাচনের আগে আপনারা সবাই দেখলেন যে কলকাতা হাইকোর্ট রায় দিল লোকসভা নির্বাচনের আগে চাকরি বাতিলের, দু হাজার ষোলোর যে নিয়োগ দুর্নীতি, নবম দশম একাদশ দ্বাদশের যে নিয়োগ দুর্নীতি, সেই নিয়োগ দুর্নীতিতে যে চাকরি বাতিলের রায় দিল, সেই রায় সুপ্রিম কোর্টে যাওয়া মাত্রই একেবারে স্টে হয়ে গেল। সবার চাকরি আবার সুপ্রিম কোর্ট বহাল করে দিল। সিবিআইয়ের হাত পা বেঁধে দিচ্ছে সুপ্রিম কোর্ট। আসলে পুরো সিস্টেমটাই ওদের হাতে, পুরো সিস্টেমটা ওদের হাতে। ডিএ মামলার কোনো খোঁজ খবরই নেই, অথচ বিজেপির বিরুদ্ধে আপনি কোনো মামলা যখন দেখবেন এই কপিল সিব্বালরা, অভিষেক মনু সিংভিরা নিয়ে যাবে চিফ জাস্টিস ডিওয়াই চন্দ্রচূড়ের কাছে, একেবারে সঙ্গে সঙ্গে শুনানি করতে হবে, সঙ্গে সঙ্গে সেটা নিয়ে আহ লেগে পড়তে হবে, এরকম একটা ভাবভঙ্গি থাকে। এই অবস্থায় দাঁড়িয়ে যেখানে পুরো সিস্টেম বিরোধীদের হাতে, সেখানে তৃণমূলকে হারানো বিজেপির পক্ষে খুব একটা সহজ নয় এবং বিজেপি সেইভাবে লড়াইও করছে না, এটা অস্বীকার করার কোনো জায়গা নেই। বিজেপিকে আরো ম্যাচিউর হতে হবে, আরো ভালোভাবে পশ্চিমবঙ্গে সংগঠন তৈরি করতে হবে। এভাবে বিজেপি ক্ষমতায় আসতে পারবে না দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে। ভিডিওটি ভালো লাগলে প্রচুর পরিমাণে শেয়ার করুন, লাইক করুন, কমেন্ট করে অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানান। আর জাগরণ বাংলা ইউটিউব চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, পাশের বেল আইকনটি প্রেস করে দিন, আমাদের প্রতিটি ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে সবার আগে পৌঁছে যাবে। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আশেপাশে সবার খেয়াল রাখুন। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।